আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ দশ জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই সপ্তাহে কিন্তু প্রথম পাতা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আমি বিস্তারিত আলোচনা করব পুরো এক সপ্তাহে যতগুলো চাকরি আছে সবগুলো সম্বন্ধে। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক এই যে সাপ্তাহিক চাকরি ডাক নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগের আওতায় সাতশো চৌষট্টিটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটা নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে আলাদা করে ভিডিও তৈরি করেছি। টোটাল এখানে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে বাংলাদেশ ডাক বিভাগের। তো টোটাল এই দুইটা সার্কুলার মিলে কিন্তু একটা সার্কুলারের পদ সংখ্যা হচ্ছে দুইশো একুশটি আর আরেকটা সার্কুলারের পদ সংখ্যা হচ্ছে দেখতেই পাচ্ছেন পাঁচশো চব্বিশটি। আর এর আবেদন শুরু হবে বারোই জানুয়ারি এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি। সো এই সার্কুলারের পত্রিকায় কিন্তু এটা আসে নাই, আমরা কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আলাদা করে একটা ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। যেহেতু আমরা কিন্তু আপডেট যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি, আশা করি আপনারা এখান থেকে দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো এখানে এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে এক হাজার পাঁচশো চুয়ান্নটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে। এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। সো এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে উচ্চতা প্রয়োজন পড়বে পাসপোর্ট চার ইঞ্চি পুরুষের জন্য এবং মহিলাদের জন্য পাসপোর্ট এক ইঞ্চি এবং ওজন হচ্ছে চুয়ান্ন কিলোগ্রাম এবং মহিলাদের জন্য হচ্ছে ছেচল্লিশ কিলোগ্রাম। স্বাভাবিক অবস্থায় বুকের মাপ তিরিশ ইঞ্চি, স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি পুরুষের জন্য এবং মহিলাদের জন্য হচ্ছে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। বিস্তারিত কিন্তু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এরপর দেখতে পাচ্ছেন মেঘনা পেট্রোলিয়ামে একশো সাতচল্লিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু পদের বিবরণগুলো দেওয়া আছে। অফিস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, office assistant cum computer typist নেওয়া হবে, টেলিফোন অপারেটর নেওয়া হবে, কম্পাউন্ডার নেওয়া হবে, পাম্প অপারেটর, ইলেকট্রিশিয়ান সহ আরও কিছু পদ দেওয়া আছে। দ্বিতীয় পৃষ্ঠে বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ চা বোর্ডে আটচল্লিশ জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর পল্লীমঙ্গল কর্মসূচিতে ষোলো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা বা এটা কিন্তু একটা এনজিও, ঠিক আছে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে আগামী ষোলোই জানুয়ারি হচ্ছে আবেদনের শেষ তারিখ।
দ্বিতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে উনআশি জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন পঞ্চগড় ডিসি অফিসে একত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অফিস সহায়ক নেওয়া হবে এসএসসি পাশে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে চারজন, নাজির কাম ক্যাশিয়ার নেওয়া হবে একজন, মিউটেশন কাম সহকারী সার্টিফিকেট নেওয়া হবে দুইজন, সার্টিফিকেট সহকারী নেওয়া হবে একজন, আটজন টোটাল লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটারে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। বিস্তারিত কিন্তু দ্বিতীয় পৃষ্ঠা আপনারা পেয়ে যাবেন। এরপর প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেটাকে আমরা বুয়েট জানি, সো এখানে পঁচিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সহ বিস্তারিত বেতনগুলো দেওয়া আছে, এটা আপনারা একটু দেখবেন। আর তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দাউদ স্কুল অ্যান্ড কলেজে বিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী শিক্ষক নেওয়া হবে বিশ জন। স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা পাওয়ারে নয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হবে, এইচআর এর জন্য উনচল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে বিস্তারিত বলা আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর নিক্কি থাই অ্যালুমিনিয়ামে সাতচল্লিশ জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। সম্প্রতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। এটি একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা, এখানে চাইলে আবেদন করতে পারেন। এরপর লোকার্স স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ জনের, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। সেই সাথে রংপুর ডেইরিতে আটানব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে তিনজন, দশজন এবং পঁচাশি জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে এইচএসসি ও অনার্স মাস্টার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন, বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো আমরা কিন্তু প্রথম পাতার মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায় বা চার নম্বর পৃষ্ঠায়। তো এখানে দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে কিন্তু নয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর মেহেরপুর দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় জনের, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করা যাবে, তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এছাড়াও টাঙ্গাইল চিফ জুডিশিয়ালে এগারো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। এসএসসি ও এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। সেই সাথে ইডিসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারজনের। এছাড়া হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সাথে মাধ্যমিক অধিদপ্তরে দুইজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এবং ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পাঁচজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর এম এইচ সমৃতা মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। ভোলা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সাথে যমুনা গ্রুপে একশো বিশ জনের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। এছাড়া মধুমতি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে, এগুলো আপনারা দেখে নেবেন।
আর এখানে কিন্তু এই যে শেষের পৃষ্ঠাটা আছে, এই শেষের পৃষ্ঠার ঠিক ডান দিকে দেখবেন লেখা আছে এক নজরে চাকরি। এই যে আকিজ বাইসাইকেল, স্কয়ার টেক্সটাইল, তারপর Bengal commercial bank P L C, minister hitech park, Hamim group, Promi agro foods, city group, A C I motors, তারপরে ট্রাস্ট ব্যাংক লিমিটেড, মিনা বাজার, এই চাকরিগুলো কিন্তু সম্পূর্ণ বেসরকারি চাকরি এবং এগুলোতে কিন্তু অনেক ভালো মানের বেতন দেয়, ঠিক আছে। আপনারা চাইলে এগুলোতে আবেদন করতে পারেন। আর এই পত্রিকাটি যাদের প্রয়োজন পড়বে তারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে এই পত্রিকার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজে এই পত্রিকাটি ডাউনলোড করে নিতে পারবেন।